আরে ওই দোস্তে, তোর সে ছোট ছোট পোলা বিয়া করে দেখে না, তুই বিয়া করলি না? তোর ছোট ছোট পোলা দুইটা তিনটা করে পোলা বানাছে না, বিয়া করস না কিয়া?
বিয়া?
হ্যাঁ।
এটা কেরম লাগে?
সেই মজা, বিয়াটা কইরালা।
আচ্ছা আচ্ছা দোস্ত তুই যা। আমার তো ছোট ছোট পোলাহানে বিয়া করে লাইতেছে, আমি অন্য বিয়া করি না। আজকে আব্বারে যায় গো, আমার বিয়া করে দাও। বিয়াটা কিরম লাগে? দোস্ত গুলো সেই মজা। বিয়া মনে খুব মজা।
এই দেখো।
আমার এক দোস্তে কইছে বিয়া খুব মজা।
দেই।
ভাই, ও ভাই,
কিসে?
আমার বিয়া করায় দাও।
তুই এমন তেরা হয়ে আছিস কে? সোজা হ।
রোদ লাগে।
সোজা হ। কিসে?
আমার তাড়াতাড়ি বিয়া করায় দাও, আমি বিয়া করবো।
তুই এখনো জুতা কান্দে নিয়ে বেড়াস, তোরে বিয়ে করাবো কেমনে?
এ আমার তো ছোট পোলাহানে বিয়া করে আব্বাটা হে, আমি ওখানে হারি না।
আমি তো দেখি
বাসর করে বুয়ারে কয় মা ভাত খাইয়া যাও।
তোর এই জুতা কান্দে নিয়ে রাখলে তোরে বউ দিব কেউ?
আমিও বাসর করে মা ডাকবো।
আমার কথা আগে শোন, তো জুতা যদি তুই এইভাবে কান্দে নিয়ে বেড়াস তাহলে তোর মানে বউ দিব।
জুতা হাতে দিমু।
জুতা থাকবো পায়ে।
হ্যাঁ, জুতা ক্ষয় হয়ে যাবো, জুতা ছিঁড়ে গেছে দেখো না।
তাহলে তোমার বউ কপালে জুটবে না। তোমার এখনো তোমার নিজের গেটআপই ঠিক করো নাই, তোমাকে বউ দিব কেমন?
তুমি বিয়া করাইতে না?
ভাই এই অবস্থা তোরা কেউ মেয়ে দিব না।
তুমি বিয়া করাইতে না?
আমি তো কইলাম যে এই অবস্থা তোরা কেউ মেয়ে দিব।
তুমি বিয়া করাইতে না?
আমি করাইতে পারবো না।
জুতা একটা পায়ে দিলাম, এই যে আর একটা ভূগোল লইলাম।
ওটাও দিতে হবো। ভাই এই অবস্থায় কেউ মেয়ে দিব না, বেকার মান সম্মান
আমি দেহ এমন কামি করমু পরে পস্তাইবা, কইবা যে ভাই কি করছে, বুঝছো?
আচ্ছা যা, আচ্ছা যা।
গেলাম।
তোর এই অবস্থায় মেয়ে দিব পাগল।
শোনো,
আজকে তো একটা কাম করবো।
তোমার এনে নিয়ে আইছি, তোমার সাথে কিছু কথা আছে পার্সোনাল।
কও।
তো কথাগুলো হইছে যে অনেকদিন ধরে একটা সম্পর্ক চলতেছে।
ভাইয়া বিয়া করাই দিব। আমি পাইছি,
এই এই
আমি পাইছি, আমার ভাইয়া বিয়া করাই দিব।
সারান বাসায় বসে রয়েছে, ক্যামেরা লাগে মেজাজটা গরম হইতেছে না।
এই মেয়ে, কি আপনি?
ওই বেটা তুই কেন রে?
টাইনা ছাড়াও কইতাছি,
সারেন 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 সারেন।
এ এটা বিয়া করবো।
আরে মারমু মারমু কিন্তু, সারেন সারেন।
না বিয়া করবো এটা আমি।
মেজাজটা গরম হয়ে
না আমি বিয়া
আরে
টাইনা ছাড়াবার
করবো,
সারেন,
কইছি।
আমি বিয়া করবো, আমি বিয়া করবো,
সারতেন না।
এই পাগল স্যার, সারা কি তুই?
আমি বিয়া করবো।
আচ্ছা করিস না স্যার।
দে বাবা
হ্যাঁ তাহলে না তো চুপ করে বয়, এই জায়গায় বয় চুপ করে, তারপরে
কোনে বিয়া করবো? হ্যাঁ
একটা সোটা মেরে মেরে করতে চাই, চুপ করে।
আমি বিয়া করুম,
এই এই
আমি বিয়া করুম তো।
এই, কার ডিস্টার্ব করতেছ?
ও ও ও ও ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই, ভাই গো ভাই, ও ভাই, ও ভাই, ও ও ভাই, ও ভাই, ও ও ভাই, ও ও ভাই, ও ভাই, ভাই, ও ভাই, ভাই,
আর করবি জীবন আইবি আরো, আর কোনোদিন চোখ তুলে তাকাইবি মনে থাকে যে।
সিলাই কেডা আমার বাগানে?
ও ভাই,
এই কি হইছে? এই কি হইছে না?
হ্যাঁ, আমার গার্লফ্রেন্ডের ডিস্টার্ব।
ভাই আমার মারছে।
আরে তো পাগল ব্যাকল যাও, তো বাইরে ফাটাই ফাটাই আছে আছে রে।
এ জুতা জুতা না দিলে ভাই বিয়া করাইতো না।
ল ল, তো রাজুর ভাই তো বাইরে শেষ যাচ্ছে, আর রাজুর আছে গে কোলা করে। তুই ব্যবহার বলে গিয়া তো তা বিশেষ কে মানুষের রেখে দূরে যাস তুই তো রে।
দেশটা গাছগুলো কি বড় বড় হয়ে গেছে গা।
আয় রে আয় রে,
আমি যাব না।
এই মোশাররফ কিসে
আর কইস না, এই ব্যাগ করলে কি সোজা বানাইবে, দেখি দেখি না করাইবে না ইজ্জত নষ্ট হবে দেশের।
কে কি করছে?
এই ব্যাগ করলে করছে কি আজকা এই জায়গার মধ্যে ওই যে রাশেদের পোলা,
এই সুজা হাতারা, এনে সুজা হাতারা।
ওই রাশেদের পোলা এই যে 6 মাস আগে বিয়ে করাইছে।
হ্যাঁ হ্যাঁ
এই ব্যাগ করলে বাসায় গা কাগজ দোয়ায় খাওয়া দাওয়া হইরা পরে যখন ব্যবস্থা কর, তোর কিছু ইজ্জত রাখবো না, তোর আদরে লই যা।
আচ্ছা মোশাররফ ভাই, তুমি একটা কথা বুঝো, আমি যে ভাইটারে বিয়ে করাম, শার্টের বোতাম নিছে, জুতা কান্দে নিছে, ওর আমি কেমনি এই জিনিসগুলো সংশোধন করবো? এদিকে দাঁড়া
এই সুদা দাঁড়া, আর তুই আসলে তো তাই বৌদি কেমনে?
কও।
এই সারা বুঝোস না কে?
ওরা আমি 10 দিন কইছি, আমি ওরা অনেক দিন কইছি
জুতা পর দে, জুতা পর দে, জুতা ওইটা পর দে না, উবা না সুদা হওয়া।
এমনে
এই যে এইটা স্যার, এই স্যার এটা পাও দে, পাও দে, কই কিনে দেবো, পাও দে।
জুতা খোয়াইতো না,
জুতা কয় হবো তোর জুতা।
তোর বিয়া করাইতে না, এই জুতো খুলে দেবো না। এই এরা তো যাও যাও না, গাও গুছো দোয়া
বিয়া করাবো,
শোন, তুই ভালো হবি না, আর এই পাগলামো ছাড়বি না তুই।
খাওয়া দাওয়া করে বাইরে
বিয়া করাবো।
বিয়ে তো করামো, তোর এই পরিবেশে থাকলে বিয়ে করবো।
যাও, খুশি হয়েছ না লগে লই যাও,
বাসর করে বউয়ের মাইকে কই মা,
যাও, খুশি হয়েছে লগে লই যাও, সামনে যাও, দে জায়গা নেই, এটা বোঝায় না রাখো।
দেখছ, তুই যতদিন ভালো না যা।
আমি কিন্তু আজকে বিয়া করবো।
আচ্ছা যা করা মায়।
বই যাও, জুতা কিন্তু পাই যাও।
লই যাও, বাইক লই যাও, আগে বাইক লই যাও।
হ্যাঁ হ্যাঁ যা।